হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি চাল কুমড়া চাষ করতেছেন? আপনাদের চাল কুমড়া গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট চাল কুমড়া গাছে কি দিলে দ্রুতই প্রচুর পরিমাণ ফলন পাবেন, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ হবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই চাল কুমড়া গাছগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি এখন পর্যন্ত এই চাল কুমড়া গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। গাছের পাতাগুলো দেখুন কতটা সবুজ, আর গাছগুলো খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। ফের দেখুন, আমি চাল কুমড়া গাছের চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি। আমি এই পর্যন্ত চাল কুমড়া গাছের চারদিকের মাটিগুলো দুইবার উলট পালট করে আলগা করে দিয়েছি। আমি একটা কোদালের মাধ্যমে মাটিগুলো আলগা করেছি। আপনারা যে কোনো কিছুর মাধ্যমে মাটিগুলো আলগা করে দিতে পারেন, তবে এমনভাবে আলগা করে দিবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। এতে করে মাটির নিচ দিয়ে চাল কুমড়া গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যাবে। তাই অবশ্যই ভিউয়ার্স, আপনারা চারদিকের মাটিগুলো আলগা করে দিবেন, এতে চাল কুমড়া গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে। এই পর্যায়ে আমি চাল কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি একটা কাঁচি দিয়ে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমি কীভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো চারদিক থেকে সরিয়ে নেবেন। মাটিগুলো 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ গর্ত করে চারদিক থেকে সরিয়ে নেবেন। চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে জৈব সারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে জৈব সারগুলো দিয়ে দিবেন। আপনারা চাল কুমড়া গাছের গোড়ার চারদিক দিয়ে জৈব সারটা দিয়ে দিবেন। আপনারা এই সারটা 6 থেকে 7 দিন পর পর দিতে পারেন। আপনারা যদি গাছের গোড়াতেও দেন তেমন কোনো অসুবিধা নেই। এই সারটা আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন, বেশি দিলেও তেমন কোনো অসুবিধা নেই। এই জৈব সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখতেও ভূমিকা রাখে। গাছের কাণ্ডটুকুও মোটা রাখে। এছাড়া গাছের শিকড় বৃদ্ধিতেও সহায়তা করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজের খোসার পানি। এই পেঁয়াজের খোসাগুলো আমি 2 থেকে 3 দিন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি পানিটা পেঁয়াজের খোসা থেকে আলাদা করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, পানির রংটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের খোসার পানিটা দিয়ে দিব। আপনারা 3 থেকে 4 দিন পর পর এই পেঁয়াজের খোসার পানিটা দিতে পারেন। এই পেঁয়াজের খোসার পানি দিলে গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফুল আসবে। অনেক সময় দেখা যায় আমাদের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি পেঁয়াজের খোসার পানিটা দিয়ে দেন তবে গাছের ফুলগুলো ঝরে পড়বে না। গাছকে টাটকা এবং সতেজ রাখতেও ভূমিকা রাখবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ডিমের খোসা। এই ডিমের খোসাগুলো আমি মিহি করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমি ডিমের খোসাগুলো গাছের চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ডিমের খোসাগুলো দিয়ে দিবেন। এই ডিমের খোসার মধ্যে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ ক্যালসিয়াম আছে। আপনারা 4 থেকে 5 দিন পর পরেই ডিমের খোসাগুলো দিতে পারেন। এতে করে গাছগুলো খুব দ্রুতই বৃদ্ধি হবে। সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আনতেও ভূমিকা রাখবে। এই পর্যায়ে আমি সবগুলো সারই ঢেকে দিব। আমি যে উপরে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে ঠিক এইভাবে ঢেকে দিতে পারেন। আপনাদের টবে লাগানো, সিমেন্টের বস্তায় লাগানো চাল কুমড়া গাছে ঠিক এইভাবে পরিচর্যা করতে পারেন। এতে করে গাছে খুব দ্রুতই ফলন আসবে। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। আপনারা জৈব সারগুলো গাছে 5 থেকে 7 দিন পর পরই দিতে পারেন। দেখুন ভিউয়ার্স, আমি মাটি দিয়ে সারগুলো খুব সুন্দর করে ঢেকে দিলাম। আপনারাও ঠিক এইভাবে ঢেকে দিবেন। এতে করে চাল কুমড়া গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন দিবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।